লা তাহজান, কোনো টেনশন করিও, ইন্নাল্লাহা মা'ানা। কে বলেছে সেখানে নবী আর আবু বকর? যেখানে নবী আছে, যেখানে আবু বকর আছে, ওখানে দুইজন নয়, দুইজন নয়, আমি আল্লাহ নিজেও আছি। সান্ত্বনা দেয় কে? তো যিনি কাঁদলে সান্ত্বনা দেয় আল্লাহ, দামি না অদামি? বেশি না কম? আপনারা আওয়াজ করতেছেন কেন বাবা? কি জন্য আওয়াজ হচ্ছে? যাদের ভালো লাগে তারা মাহফিলে বসেন, যাদের ভালো না লাগে ওরা বাইরে চলে যান, সমস্যা নাই। এখানে ডিস্টার্ব করার দরকার নাই। আমার মানুষ লাগবে কয়জন? এই ফোলাগুলা কথা বলে কিসের জন্য? এগুলা গেটের সামনে দাঁড়াইছেন কিসের জন্য? আশ্চর্যজনক কথা। আমি বারবার কি বলছি, আমার মাহফিলে ভালো লাগলে বসেন, ভালো না লাগলে বসার দরকার নাই। আমি একটাবার কাউকে বসতে বলছি, দাঁড়াইতে বলছি? তো ডিস্টার্ব করছেন কেন? আর ছোট ছোট পোলাপাইনের বসার দরকার নাই, দাঁড়ানোর দরকার নাই, তাদেরকে বাইরে পাঠাই দেন, ওরা খেলা করুক। একবার দরুদ পড়ুন,
আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা।
তাহলে সিদ্দিক আকবর দামি না অদামি? তো উনি যেখানে থাকবে, আমরা কি সেখানে থাকবো? আরে আমরা তো জান্নাত আমাদের আমলে নয়, আমাদের কোনো কোয়ালিটি দিয়ে নয়, আমাদের কোনো কর্ম দিয়ে নয়। আল্লাহ আমাদেরকে জান্নাত যদি দেয়, আমার নবীর সুপারিশের কারণে দিবে। এটা কোনো সন্দেহ আছে নি? নবীর সুপারিশে। কার সুপারিশে? মানে আমার কি নামাজ? আমার এই নামাজ কিভাবে জান্নাত নিবে? আরে আমরা মুখে বলি সিজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল, মুখে বলি কি বলি না? আর মনে কি বলি? মনে মনে বলি, ভাইয়ের এক বিঘত জমিন যদি মেরে দিতে পারি। কোথায়? সিজদার ভিতরে। আর ওই নামাজ পড়ে ভাবি আমি জান্নাতে যাবো। কোথায় যাবো? জান্নাতে। রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বাড়ে না কমে? কোথায়? বাংলাদেশে বাড়ে, কিন্তু মুসলিম বিশ্বে কমে। বাংলাদেশে বাড়ে কি বাড়ে না? দেখবেন সব কোটিপতি ব্যবসায়ী চলে গেছে কোথায়? মক্কায় উমরা করতে। কি করতে? উমরা। এহরামের কাপড় বেঁধে খানায়ে কাবার চতুর্দিকে ঘুরছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছে কি বলছে না? আবার কল করে বলছে, পেঁয়াজের গুদামজাত করি রাখ, কারণ এটার দাম বাড়াই দিতে হবে। কোথায় বসি? কাবায় বসি গুদামজাত করে, কাবায় বসি তেলের দাম বাড়ায়। ওই রকম কোটিবার উমরা করলে উমরায় কোনো কাজ হবে নি? হবে? রমজান মাসে সব ব্যবসায়ী কোথা? মক্কায়, একটাও বাংলাদেশে নাই। সব গেছে কি করতে?
উমরা করতে। আর বাংলাদেশে দাম বাড়াইতেই আছে, গরিব মানুষের কষ্ট দিচ্ছে। আমার মালিক বলে, গরিবরে কষ্ট দিয়া মক্কায় আসি লব্বাইক বলি কোনো লাভ নাই, কারণ যে আমার বান্দারে কষ্ট দেয়, তার উপর আমি মালিক কখনো রাজি হতে পারি না। কথা ঠিক নি? সেই জন্য বন্ধু, আগে মানুষের হক দিতে হবে। তওবা করলে মাফ হবে, যদি মানুষ কষ্ট না পায়। মানুষ কষ্ট পাইলে, কারো হক মেরে দিলে, কারো সম্পদ নষ্ট করলে, তওবা করলে কোনো লাভ হবে নি? হবে না। এখন আসেন সামনের দিকে যায়, গভীরভাবে খেয়াল করবেন। সিদ্দিক আকবর দামি না অদামি? উনি যেখানে থাকবে আমি সেখানে থাকতে পারবো? আবার রসুল বলেন, আমি ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখছি, সে জান্নাতের দেওয়াল সুন্দর, জান্নাতের দরজা সুন্দর, জান্নাতের ছাদ সুন্দর, জান্নাতের বাগান সুন্দর, জান্নাতের সব সুন্দর। এমন কিছু নাই জান্নাতে যেটা সুন্দর নয়। সেই জন্য আমার রসুল বললেন, আমার উম্মত যখন জান্নাতে যাবে, যার চোখ দেওয়ালের দিকে যাবে, হাজার বছর দেওয়াল দেখবে, দেওয়াল দেখার স্বাদ মিটবে না। যার চোখ জান্নাতের দরজার দিকে যাবে, হাজার বছর দরজা দেখবে, জান্নাত দেখার স্বাদ মিটবে না। যার চোখ ছাদের দিকে যাবে, হাজার বছর ছাদ দেখবে, কিন্তু জান্নাতের ছাদ দেখার নিয়ামত ভরপুর হবে না। যার চোখ বাগানের দিকে যাবে, সে হাজার বছর বাগান দেখবে, কিন্তু তার বাগান দেখার স্বাদ মিটবে। আমার রসুল বলেন, সব সুন্দরের মাঝে আমি নবীর কাছে চারটা নদী সুন্দর লাগছে।
কয়টা নদী? চারটা নদী সুন্দর লাগছে, সব সুন্দর। সুন্দরের মাঝে কয়টা নদী? একটা হচ্ছে পানির নদী, আরেকটা হচ্ছে মধুর নদী, আরেকটা হচ্ছে দুধের নদী, আরেকটা হচ্ছে পবিত্র শারাবের নদী। কয়টা হইল? এই চাইর নদী দেখে আমার নবী থামিয়া শুধু নদীর দিকে তাকায়া আছে। হযরতে সৈয়দুনা জিবরিল আমিন বলেন, নবীরে, শুধু নদী দেখবার নি, মেরাজে যাবেন না? তখন আমার কামলিওয়ালা বললেন, জিবরিল, নদী কেমনে এত সুন্দর হয়? এই চার নদী দেখে আমি তো বড় প্রেমে পড়ে গেছি। তখন আমার কামলিওয়ালা ডাক দিয়ে বললেন, হাবিব, সুন্দর লেগেছে, সে বড় চমৎকার লেগেছে। আমার আল্লাহ বলেন, এই চার নদীটাই বাস্তবেই অনেক সুন্দর। তখন আমার নবী বললেন, জিবরিল, জানো নি এই চার নদী কোত্থেকে শুরু হইছে? জিবরিল বলে, আমি তো জানি না, কারণ আমি তো আপনার সাথেই এসেছি। হঠাৎ একজন ফেরেশতা এসে বললেন, নবীরে, আমি জানি, কারণ এই চার নদীর পাহারাদার, দারোয়ান, বডিগার্ড আমি, সুতরাং আমার জানা আছে এই নদীটা কোত্থেকে শুরু হয়েছে। আমার নবী বললেন, মেরাজে পরে যামু, আগে এই চার নদীর উৎসস্থল দেখব। আমার নবী রওনা হলেন ওই ফেরেশতার সাথে। রসুল বললেন, কত দূর গিয়া দেখি এক বিশাল বৃক্ষ, এক বিশাল গাছ, ওই গাছের নিচে একটা দালান, দালানের কোনো জানালা নেই, শুধু দরজা আছে কয়টা? একটা, তালাটা বন্ধ। আমার রসুল ঘরের বরাবর পৌঁছার পর ওই ফেরেশতা ডাক দিয়ে বলছেন, কামলিওয়ালা,
চার নদীর উৎস স্থল যে আপনি খুঁজতেছেন, এইটা এই ঘর থেকে শুরু হয়েছে। আমার নবী বলেন, দরজায় তো তালা বন্ধ, চাবি আছে নি? আইনাল মিফতাহ, চাবি কই? এখন যিনি ফেরেশতা উনি বলেন, চাবি তো আমার কাছে নাই। যেমন আপনাদের ঘরের দারোয়ানের কাছে কি ভিতরের রুমের চাবি দিবেন? দিবেন না। তো আল্লাহ তো চাবি দিবে না। আল্লাহ বলছে, তুমি পাহারা দাও, দেখাশোনা করো, কিন্তু চাবি কি দিবে নি? উনি বললেন, আমি বডিগার্ড, দারোয়ান, জাস্ট পাহারাদার, আল্লাহ আমারে চাবি দেয়? তো আমার রসুল, আইনাল মিফতাহ, চাবিটা কার কাছে? ওই ফেরেশতা বলেন, নবীরে একটা কথা বলবো? আমার রসুল, বলো না। যিনি কাউসারের মালিক, উনি জান্নাতের মালিক, চাবি ওনার কাছে। চাবি কার কাছে? নবীর কাছে। তো যিনি কাউসারের মালিক, উনি তো জান্নাতের মালিক, তো চাবি কার কাছে থাকবে? মালিকের কাছে থাকবে। চাবি তো আপনি নবীর হাতে। আমার রসুল হাসি দিয়ে বললেন, কথা ঠিক। কথা কি ঠিক? আসলে আমি তো মেরাজে যাচ্ছি, খুশিতে উৎফুল্ল, সেই কারণে খেয়াল করি নাই। আমার রসুল জবান দিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে দেরি, অটোমেটিক তালা খুলে গেছে। ফাফাতাহাল বাব, দরজা খুলে গেছে। আমার নবী ভিতরে ঢুকলেন, ঢুকে দেখলেন চারটা পিলার। কয়টা পিলার? চারটা স্তম্ভ, পিলার। চার পিলারের মধ্যে এক পিলারে লেখা আছে বিসমি, আরেক পিলারে লেখা আছে আল্লাহ, আরেক পিলারে লেখা আছে আর রহমান, আরেক পিলারে লেখা আছে আর রহিম। একটা পিলার দিয়ে পানির নদী, আরেকটা পিলার দিয়ে দুধের নদী, আরেকটা পিলার দিয়ে মধুর নদী, আরেকটা পিলার দিয়ে পবিত্র শরাবের নদী। এখন ওই ফেরেশতা বললেন, এই চার পিলার থেকে চারটা নদী বের হয়েছে। আমার নবী ওখানে দাঁড়ায়া ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত উপরের দিকে তুলে দিলেন। আল্লাহ বলেন, হাবিব, চাইবেন যখন মেরাজে আসি যা চাইয়েন। আমার নবী বললেন, না, আমি এখানেই চাইবো, এখানেই দিতে হবে। তো আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব চাইবে, আমি দিব না, এটা হতে পারে না, হাবিব চান। তখন আল্লাহর নবী দুই হাত তুলে বললেন, মালিক, জান্নাতের দরজা সুন্দর, জান্নাতের দেওয়াল সুন্দর, জান্নাতের ছাদ সুন্দর, জান্নাতের বাগান সুন্দর, জান্নাতের হিরে গালমান সুন্দর, জান্নাতের সব সুন্দর, কিন্তু সব সুন্দরের মাঝে এই চারটা নদী বড় সুন্দর। একটা জিনিস চাইলে দিবানি? আমার আল্লাহ বলে, কখনো কি ফেরত দিছিনি? সে ফেরত তো দেন নাই, কিন্তু আজ দামি জিনিস চাইবো। আল্লাহ বলে, হাবিব চাইবে, আমি দিব। তখন দুই হাত তুলে বলেন, মালিক, এই চার নদীর মালিকানা তুমি কাউরে দিও না। তা আল্লাহ বলে, কারে দিতাম? সে এই চার নদীর মালিকানা একমাত্র আমার উম্মতকে দিয়ে দিতে হবে।
রেজিস্ট্রি করে কারে দিতে হবে? আমার উম্মত। আজকে লেনদেন হয়ে যাবে। এই চার নদীর অংশীদার কোন নবী রসুল হতে পারবে না, কোন নবী রসুলের উম্মত হতে, শুধু আমার উম্মত। শুধু কার উম্মত? এই নবী শুধু আমার উম্মত, আমার উম্মত এটাই করছে। নবী দুনিয়া আসছে, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত। তায়েফে পাথর মারছে, সেখানেও বলে আমার উম্মত। খানায়ে কাবায় পিঠের উপর উটের ভুঁড়ি তুলে দিছে, সেখানেও বলে আমার উম্মত। মক্কা থেকে বের করে দিয়েছে, সেখানেও বলে আমার উম্মত। উহুদের মধ্যে দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, রক্তময় দাঁত হাতে নিয়ে বলছে, মালিক, মেনে নিয়েছি, সমস্যা নাই, কিন্তু আমার উম্মতকে কষ্ট দিও না। এটার নাম রহমতুল্লিল, যিনি শুধু কি বলে, আমার উম্মত, আমার উম্মত। আমি হইলে বলতাম আমারে দাও, আমি হইলে বলতাম আমার বউরে দাও, আমি হইলে বলতাম আমার ছেলেরে দাও, আমি হইলে বলতাম আমার বন্ধুরে দাও, কিন্তু আমার নবী বলে নাই আমারে দাও, বলে নাই আমার বিবি আয়েশা খাদিজাকে দাও, বলে নাই ফাতেমা আলীকে দাও, বলছে আমার উম্মতকে এই চার নদীর মালিকানা দিতে হবে। এতটুকু বলতে দেরি, মালিক বলে দোয়া কবুল। এই চার নদীর মালিকানা এই জমিনে আর কেউ পাবে না, আপনার উম্মত পাবে। তবে শর্ত একটা। শর্ত কয়টা? শর্ত কি? আপনি দুনিয়াতে গিয়ে বলবেন, উম্মত যেন প্রতিটি কাজ শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে, ওরা দুনিয়াতে কাজ শুরু করবে বিসমিল্লাহ দিয়া। কবরে আসতে দেরি, যারা বিসমিল্লাহ বলে কাজ শুরু করবে, আমি আল্লাহ জান্নাতের এই চার নদীর মালিকানা তাদেরকে দিয়ে দিব। আর কোনো সন্দেহ আছে নি? এখন সে সামনের দিকে যায়। আমার রসুল বললেন, সবাইকে দেখ।